এরপরে বক্তব্য রাখবেন প্রবীণ সাংবাদিক শ্রী তরুণ গোস্বামী।
পরম শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দজি মহারাজ, পরম শ্রদ্ধেয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, শ্রদ্ধেয় বিজয় দাস, শ্রদ্ধেয় অম্লান দা, সুদীপবৃন্দ। সুভাষচন্দ্র বোস তখন স্কটিশ চার্চ কলেজের ছাত্র। ওনার দুঃসম্পর্কের মামা ছিলেন, তিনি পুলিশে চাকরি করতেন। তো একদিন সুভাষচন্দ্রের বাড়িতে এসে তার পড়ার ঘরে গেছেন, গিয়ে দেখেন তিনখানা ছবি রয়েছে দেয়ালে টাঙানো, অরবিন্দ ঘোষ, ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি এবং swami vivekananda. তো সেই পুলিশ মামা সুভাষচন্দ্রকে বলছেন, করেছিস কি, সব টেররিস্টদের ছবি লাগিয়েছিস কেন? এদের ছবি বাড়িতে রাখতে নেই, এরা দেশের পক্ষে বড় ক্ষতিকারক। তখন সুভাষচন্দ্র বলেন যে অরবিন্দ ঘোষ, প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম তো বুঝলাম, স্বামীজি তো সন্ন্যাসী। বলে না না, উনি হচ্ছেন আসল, এই যে বিপ্লব আন্দোলন দেখছিস, আসল লোকটি হচ্ছেন বিবেকানন্দ, ছবিটা একদম সরা। আর মনে রাখবি সবসময় বিবেকানন্দ মৃত্যুর পর আরও ভয়ঙ্কর হয়ে উঠেছেন। তো সুভাষচন্দ্র চলে গেলেন কলেজে। যখন ফিরলেন তখন দেখলেন জানকীনাথ বসু তিনটি ছবি সরিয়ে দিয়েছেন, স্বামীজির ছবিটি সরাননি। সুভাষচন্দ্র সেই ছবির সামনে নতজানু হয়ে বলেছিলেন যে আশীর্বাদ করবেন যেন আমি আপনার শক্তি পাই। leela roy যখন জন্মান তখন স্বামীজি বেঁচে রয়েছেন এবং যখন তার 2 বছর বয়স তখন স্বামীজি দেহত্যাগ করেন। কিন্তু তার যে কর্মপ্রণালী তার থেকে বোঝা যায় যে সুভাষচন্দ্রের মধ্যে দিয়ে স্বামীজির আশীর্বাদ লীলা রায়ের উপর পৌঁছেছিল। স্বামীজির জন্ম শতবর্ষে তিনি একটি জয়শ্রী পত্রিকায় স্বামীজির উপর এডিটোরিয়াল লেখেন এবং তার যে বর্ণময় জীবন, সে জীবনটি দেখবার মতন। স্বামীজির সঙ্গে ভারতবর্ষের যারা নারী শিক্ষার কথা বলেছেন তাদের মৌলিক পার্থক্য আছে। স্বামীজি শুধু নারী শিক্ষার কথা বলেননি, যাতে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে সেই কথা বলেছিলেন। leela roy গোটা জীবন নারীদের স্বাবলম্বী করার চেষ্টা করেছেন। দীপালি মেলা যা করেছিলেন, সেই মেলায় মেয়েরা তাদের নিজেদের তৈরি করা জিনিস বিক্রি করতে পারে এবং সাথে সাথে যাতে তারা অর্থনৈতিকভাবে কিছু উপার্জন করতে পারে। আপনারা জানেন যারা স্বামীজি পড়েছেন, স্বামীজি যেখানেই গেছেন সেখানে মেলায় যাওয়ার একটা স্বামীজির ইচ্ছে হতো। স্বামীজি শিকাগো কনফারেন্সে মেলায় গিয়েছিলেন। 1895 সালে ইংল্যান্ডে যখন একটি বড় মেলা হয়, সেখানে তার মেজ ভাই এবং স্বামী সারদানন্দজি গিয়েছিলেন। 1900 সালে প্যারিস সায়েন্স কংগ্রেসে স্বামীজি যখন যান, সেখানেও মেলায় গেছেন। স্বামীজির মনে হয়েছিল মেলার মধ্যে দিয়ে ভারতবর্ষের যারা বিভিন্ন শিল্পী রয়েছেন তাদের জিনিস আন্তর্জাতিক বাজারে পৌঁছানো যায়। leela roy নিজে অসাধারণ ছাত্রী ছিলেন। তিনি বেতুন কলেজে পড়ার সময় স্বর্ণপদক পেয়েছিলেন, অপূর্ব ইংরেজি লিখতেন এবং তারপরে পাশ করার আগেই তিনি প্রতিবাদ করতে শুরু করেন। তখনকার নিয়ম ছিল যারা পদক পাবেন তাদের তার লেডি ভাইসরয়ের কাছ থেকে তাকে ওই নি বেন্ড যাকে বলে সেই করে পদকটি নিতে হবে। তিনি তার প্রতিবাদ করেছিলেন। লোকমান্য বালগঙ্গাধর তিলকের যেদিন মৃত্যু হয় তিনি চেয়েছিলেন বেতুন কলেজ ছুটি হোক, ছুটি হয়নি। এবং leela roy তারপরে টেনিস খেলা, তার যে অত প্রিয় খেলা ছিল সেটি ছেড়ে দেন। যখন MA পড়েন ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি তো প্রথম ছাত্রী ছিলেন, জোর করে তিনি কো এডুকেশন শুরু করেন এবং সেটি এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে। তারপরেই তার এই দীপালি সংঘ এবং সেখানে নারী শিক্ষার প্রচার। নারী শিক্ষা তো তখন হতোই না। স্বামীজি নিবেদিতাকে নিয়ে এসেছিলেন, তার অসাধারণ চিঠি আছে। নিবেদিতাকে লিখেছিলেন, তোমার ঐকান্তিকতা, তোমার পবিত্রতা এবং তোমার দেহে প্রবাহিত কেল্টিক রক্ত তোমাকে যোগ্য নারী রূপে তৈরি করেছে। এবং কালী পুজোর দিন 1898 সালে নিবেদিতা স্কুল প্রতিষ্ঠিত হয়। সেই স্কুলের মূল উদ্দেশ্য ছিল নারীদের স্বাবলম্বী করা। leela রায়ের যে স্কুল, সেই স্কুল অনেক পরে প্রতিষ্ঠিত হয়। সেই স্কুলেও আমরা দেখব ছোট ছোট মেয়েদের এনে তিনি সে দীপালি স্কুল সেখানে শিক্ষা দিচ্ছেন এবং কি করে জীবন কাটাবেন চিঠি লিখছেন রবীন্দ্রনাথকে, রামানন্দ চট্টোপাধ্যায়কে এবং আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে। একটি ছাত্রী ব্রিটিশ পিরিয়ডে এইরকম তিনজন বড় মাপের মানুষের কাছে কিভাবে জীবনটা গঠন করব লিখেছেন, এর দ্বিতীয় কোনো উদাহরণ নেই। এবং দীপালি সংঘ এবং দীপালি স্কুলের মাধ্যমে তার কাজ শুরু হয়। যখন জয়শ্রী পত্রিকা তিনি শুরু করেন, নারীদের পত্রিকা, সেই পত্রিকার আগেই কিন্তু আমাদের এখানে মেয়েদের কাগজ ছিল, যেমন বামাবোধিনী পত্রিকা ছিল। সেই পত্রিকাতে নারী জাগরণের কথা ছিল না, নারীদের দৈনন্দিন সমস্যার কথা তুলে ধরা হয়েছিল। কিন্তু জয়শ্রী পত্রিকাটি স্বতন্ত্র পত্রিকা ছিল। রবীন্দ্রনাথ আশীর্বাদ করেন। পরে যখন নবকলেবরে জয়শ্রী বেরোয়, তার ছবিটি এঁকে দেন নন্দলাল বসু এবং সেখানেও রবীন্দ্রনাথকে আশীর্বাদ করেন। 1925 সালে যখন রবীন্দ্রনাথ ঢাকায় যান, সেখানে দীপালি সংঘ থেকে রবীন্দ্রনাথকে সম্বর্ধনা জানানো হয়। রবীন্দ্রনাথের সঙ্গে leela রায়ের যোগাযোগ ছিল। এবং দেখব আমরা যে সব সময় স্বামীজির পথে চলেছেন। স্বামীজি একটি কথা বলেছিলেন রাজনীতির ব্যাপারে, বলেছিলেন, before giving any political ideas first deluge the land with spiritual ideas. রাজনৈতিক মতবাদ দেওয়ার আগে দেশটাকে আধ্যাত্মিক মতবাদে ভরিয়ে দাও। leela রায়ের যে সংগ্রাম, সেটি শুধুমাত্র রাজনৈতিক স্বাধীনতা অর্জনের সংগ্রাম নয়।
সংগ্রাম হচ্ছে রাজনৈতিক স্বাধীনতা তো বটেই, তার সঙ্গে আধ্যাত্মিক মুক্তি, অক্ষমতা ত্রুটি থেকে মুক্তি। এবং সেই জন্য আমরা দেখব সাথে সাথে সব সময় তিনি সেবা কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি নারীদের ভোটাধিকার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। যে ভোটাধিকার আন্দোলনের একজন নেত্রী ছিলেন স্বামীজি শিষ্যা অলি সারাবুল, উইমেন সাফারেজ মুভমেন্ট আমেরিকায়, তার সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন সারাবুল এবং সারাবুলের অন্যান্য বন্ধুরা। লীলা রায়ও আমাদের নারী স্বাধীনতা, যাতে নারীরা ভোট দিতে পারেন সে আন্দোলনের সঙ্গে যুক্ত হন। জেল খেটেছেন দুবার, 1931 থেকে 37 তিনি জেল খাটেন, পরে আবার তিনি জেলে যান। তিনি ফরওয়ার্ড ব্লক পত্রিকার সম্পাদিকা হন এবং সবচেয়ে বড় কাজটি তার ছিল, সুভাষচন্দ্র যখন দেশ থেকে চলে যান 1941 সালে, 1942 সালে স্টেটসম্যান কাগজ একাধিক এডিটোরিয়াল লেখে সুভাষচন্দ্রকে তুমুল গালাগাল দিয়ে, ফ্যাসিস্ট থেকে শুরু করে এমন কোনো শব্দ নেই যেটি স্টেটসম্যান ব্যবহার করেনি। leela roy হিন্দুস্তান স্ট্যান্ডার্ডে তার প্রত্যেকটি লেখার প্রতিবাদ করেছিলেন এবং যদি আপনারা পড়েন দেখবেন ইংরেজি ভাষার জোর কাকে বলে। অসাধারণ ছাত্রী ছিলেন এবং সঠিক শব্দ প্রয়োগ, আমি যখন পড়ি সেই এডিটোরিয়ালগুলো অবাক লাগে যে কতখানি সাহস হলে একজন নারী ঘোর ব্রিটিশ পিরিয়ডে এরকম এডিটোরিয়াল লিখতে পারেন। হিন্দুস্তান স্ট্যান্ডার্ডে তিনি একাধিক এডিটোরিয়াল লিখেছিলেন স্টেটসম্যানের এডিটোরিয়াল এবং রিপোর্টকে কাউন্টার করার জন্যে। যেহেতু সুভাষচন্দ্র ত্রাস ছিলেন ব্রিটিশদের, সেই জন্যই এইরকমভাবে তারা সুভাষচন্দ্রের দেশত্যাগ এবং সুভাষচন্দ্রের সঙ্গে জার্মানির সম্পর্কটাকে নিতে পারেনি, এবং নিতে পারেনি ঠিক আছে, কিন্তু যে কি কদর্য ভাষায় আক্রমণ সে কল্পনা করা যায় না। তখন তো ব্রিটিশ এডিটাররা ছিলেন স্টেটসম্যানের, তারা সেটিকে খুব বড় করে তুলে ধরেন। এই প্রসঙ্গে আরেকটি কথা আমি বলি, যখন জামশেদজি টাটা টাকা রেখে দেন যাতে একটি প্রতিষ্ঠান হয়, গবেষণামূলক প্রতিষ্ঠান, সেইখানেও লর্ড কার্জন তিনি সমালোচনা করেন এবং স্টেটসম্যান কাগজ এডিটোরিয়াল লিখেছিল কার্জনকে সমর্থন করে এবং টাটার এই প্রয়াসটা যে আসলে ব্যক্তিগত বিজ্ঞাপনের প্রয়াস সেটি লিখেছিল। তার প্রতিবাদ করে নিবেদিতা এডিটোরিয়ালের প্রতিবাদ করেন তার চিঠিতে, লেটার্স টু the এডিটারে। সেই রকম যে ইংরেজি সেরকমই আমরা লীলার ইংরেজিতে পাই, একেবারে ধুয়ে দিয়েছিলেন এখনকার ভাষায় যাকে বলা হয়। এবং এমনভাবে তিনি লিখেছিলেন যে স্টেটসম্যান আর কোনোদিন সুভাষ বোসের বিরুদ্ধে এডিটোরিয়ালে লেখেনি, ওইখানেই বন্ধ হয়ে যায় 1942 সালে। আমরা দেখব গান্ধীজির সঙ্গে নোয়াখালীতে 90 কিলোমিটার 6 দিনে হেঁটেছিলেন এবং সেইখানেও তিনি রিহ্যাবিলিটেশন সেন্টার করেন। আমাদের দুর্ভাগ্য যে এই 1946-এর যে নোয়াখালী রায়েট, তার উপর কোনো প্রামাণ্য বই নেই। যে বইগুলো আছে সেগুলো সব এক পেশে লেখা। কি যে সীমাহীন অত্যাচার হয়েছিল মানুষের কল্পনা করা যায় না। দুটি সময়কার কোনো বই নেই, নোয়াখালী রায়টের কোনো বই নেই, কোনো বই নেই 1971 সালে বাংলাদেশে নারীদের ওপর যে অত্যাচার হয়েছিল। ম্যানচেস্টার গার্ডিয়ানে তিনটে লেখা আছে, প্লাইট অফ the Hindus, এছাড়া কোনো বই নেই। সেইখানে leela roy গিয়ে রিহ্যাবিলিটেশন সেন্টার করেছিলেন। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, রামকৃষ্ণ মিশন সেই সময় অপূর্ব প্যামফ্লেট ছাপিয়েছিল। এটি আলোচনার বিষয় নয়, কিন্তু সমবেতভাবে সেই যে যন্ত্রণাক্লিষ্ট মানুষের পাশে দাঁড়ানো সেটি সমাজ করেছিল। leela roy তার ব্যতিক্রম নন। গান্ধীজির নন কোঅপারেশন মুভমেন্টকেও তিনি, সিভিল ডিসওবিডিয়েন্সকেও তিনি সমর্থন করেছিলেন। আবার সাথে সাথে বিপ্লবী আন্দোলনও তিনি বিশ্বাস করেছিলেন। তার কারণ তিনি মনে করতেন সুভাষ বোসের কথায় যে সশস্ত্র বিপ্লব ছাড়া দেশের মুক্তি হবে না। আমার বারবার মনে হয় যে স্বামীজি থেকে নেতাজি এবং leela roy কেন এরা সশস্ত্র বিপ্লবে বিশ্বাস করতেন? কারণ তাদের মনে হয়েছিল রাজনৈতিক স্বাধীনতা না এলে ভারতবর্ষের যে সর্বজনীনতা, তার চিন্তার মধ্যে, চেতনার মধ্যে, দর্শনের মধ্যে, সেটিকে আন্তর্জাতিক স্তরে পৌঁছানো যাবে না। সেই কারণেই এরা বিপ্লবের মধ্যে দিয়ে ভারতের রাজনৈতিক স্বাধীনতা এবং তারপর যে ভারতীয় দর্শন সেটিকে প্রচার করার কথা ভেবেছেন। কিছুদিন আগে আমার কাছে একটি বই আসে, ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের একজন ভদ্রমহিলা, তিনি ইটালিয়ান, সরবন ইউনিভার্সিটি থেকে এমফিল করেন, ম্যানচেস্টার থেকে সম্প্রতি পিএইচডি করেছেন কলকাতার নারী বিপ্লবীদের নিয়ে, কল্পনা দত্ত, leela roy এবং আর যারা কয়েকজন ছিলেন তাদের ওপর। সে মেয়েটি বাংলা শিখলো শুধুমাত্র এদের লেখা, অরিজিনাল লেখাগুলো পড়বে বলে। এখনকার যে শিক্ষা ব্যবস্থা, তাতে কোথাও এই বিপ্লবীদের কথা পড়ানো হয় না, কোথাও হয় না। আমি কিছুদিন আগে যখন এই আমন্ত্রণটি অম্লানদার কাছ থেকে পাই, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ান একজন ইতিহাসের অধ্যাপককে জিজ্ঞেস করলাম, আচ্ছা leela রায়ের ওপর বলবো কি বলুন তো? তিনি সঙ্গে সঙ্গে আপনার leela roy মানে সত্যজিৎ রায়ের পিসিমা, তিনি বলে গেলেন কি লিখেছেন। মাথাতেই এলো না যে leela roy অনিল রায়ের স্ত্রী, এই leela roy বিপ্লবী নেত্রী, এবং তিনি leela roy কি কাজ করেছেন লীলা মজুমদার সেটা পুরো বলে চলে গেলেন। এইটি হচ্ছে আমাদের দেশের অবস্থা। সুখের বিষয় এই যে ব্যক্তিগত প্রচেষ্টায় বেশ কিছু ছেলে মেয়ে তারা বিপ্লবী আন্দোলনের ওপর কাজ করতে শুরু করেছে, এবং সেই কাজ এখন যেহেতু টেকনোলজি অনেক ভালো হয়ে গেছে, অনেক কিছু জানা যায় এবং ব্রিটিশ লাইব্রেরির অ্যাক্সেস যে কোনো জায়গায় বসে করা যায়, তারা সেই কাজগুলো পাচ্ছেন। আমাকে কিছুদিন একজন পড়ালেন, leela roy যখন আন্দোলন করছেন, যখন তিনি জেলে যাচ্ছেন, কিভাবে ব্রিটিশ পুলিশ তাকে শ্যাডো করেছে, দৈনন্দিন রিপোর্ট তারা দিয়েছে।
এবং তিনি কি কাজ করছেন, কাদের সঙ্গে মিশছেন, কি কথা বলছেন, এতটাই ছিল তাদের এসপিওনেজ সিস্টেম। গুপ্তচর এমনভাবে পিছনে লাগিয়েছিলেন কল্পনা করা যায় না। জেলের মধ্যে অসুস্থ হয়ে পড়েছিলেন, তারপর তিনি জেল থেকে পরে মুক্ত হন। দুবার তো জেল খেটেছেন এবং অমানসিক। তখন তো ব্রিটিশ যে, তখন তো এখনকার মতো রিফর্মেটারি নয়, সে জেল যদি আপনি প্রেসিডেন্সি জেল বা আলিপুর সেন্ট্রাল জেল তো এখন নেই, যদি যাওয়া যায় দেখা যেত কুটুরিগুলোর যা সাইজ, যেভাবে তারা মানুষদের রাখতেন, যেভাবে তারা অত্যাচার করেছেন, এ কোনো তুলনা হয় না। তা সত্ত্বেও দিক দিক করে সেই স্বাধীনতার স্বপ্ন তিনি দেখে গেছেন। তিনি বিশ্বাস করেছেন যে ভারতবর্ষের নারীরা একদিন এগিয়ে যাবে। এখন একটি নতুন বিষয় এসছে, তাকে বলা হয় জেন্ডার ফিলসফি। এবং এই জেন্ডার ফিলসফি কিন্তু নারী মুক্তি নয়, নারীর মনকে বোঝার চেষ্টা এবং নারীকে আত্মবিশ্বাসী কিভাবে করা যায় তার জন্য নানা রকম বই বেরোচ্ছে দেশে এবং বিদেশে। এটি একটি অত্যন্ত জনপ্রিয় বিষয় এখন। প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগ এবং সমাজবিজ্ঞান বিভাগে জেন্ডার ফিলোসফি পড়ানো হয়। লীলা রায়রা হচ্ছেন জেন্ডার ফিলোসফির ক্লাসিক এক্সাম্পল। এমন ব্যক্তিত্ব ছিল যে মানুষ তাদের কাছে এসে মাথা নত না করে পারত না। দেখবার মতন এটি। যখন দেশের কথা তারা বলছেন, সেই এমনভাবে দেশের কথা বলতেন যারা শুনতেন তারা অবাক হয়ে যেতেন। তার সঙ্গে যারা বেথুন কলেজে পড়তেন তারা প্রত্যেকে প্রতিজ্ঞা করেছিলেন যে সারা জীবন তারা দেশের জন্যে জীবন দেবেন, এবং তারা হয়তো সেভাবে রাজনৈতিক আন্দোলনে যুক্ত হয়ে পড়েননি, কিন্তু এই শিক্ষার প্রচারের জন্য এবং প্রসারের জন্যে তারা গোটা জীবন চেষ্টা করে গেছেন। leela roy শেষ 2 বছর মৃত্যুর আগে অসুস্থ হয়ে পড়েন, তার বাকশক্তি হারিয়ে যায়, কিন্তু যতদিন তিনি বেঁচে ছিলেন ততদিন তিনি দেশের কথা ভেবেছেন। এবং স্বামীজির ওপর একটি চমৎকার এডিটোরিয়াল জয়শ্রীতে লিখেছিলেন স্বামীজির জন্ম শতবর্ষে 1963 সালে, পড়বার মতো এডিটোরিয়াল, এবং সেইখানে প্রপার অ্যানালিসিস করেছিলেন স্বামীজি, বুঝিয়েছিলেন যে কেন এই মানুষটি আমাদের দেশের একেবারে একে ছাড়া জীবন চলবে না, লিখেছিলেন সেখানে। অপূর্ব এডিটোরিয়াল, চমৎকার ইংরেজি বাংলা দুটোই লিখতে পারতেন। এবং আমরা যেটি তার কাছ থেকে শিখতে পারি সেটা হচ্ছে সব স্তরে সেবা করা। সেবা যদি না করা যায় তাহলে জীবন অসম্পূর্ণ থেকে যায়। ছোট বয়সে খুব ভালোভাবে মিশতেন মানুষের সঙ্গে। এবং আরেকজন বিপ্লবী যিনি প্রথম মহিলা শহীদ, তাকে তিনি নানাভাবে অনুপ্রেরণা দিয়েছিলেন। ঘটনাচক্রে তিনিও ছিলেন বেথুন কলেজের ছাত্রী প্রীতিলতা ওয়াদ্দেদার। তিনি চট্টগ্রাম থেকে কলকাতায় পড়তে এসেছিলেন এবং কলকাতায় এসে রামকৃষ্ণ বিশ্বাস চট্টগ্রামের একটি ছেলের ফাঁসি দিন ঠিক হয়ে যায়। স্থানীয় মানুষের অনুরোধে তিনি তার সঙ্গে দেখা করতে যান। 30 বারের বেশি রামকৃষ্ণের সঙ্গে দেখা করেছিলেন। প্রথম দিন গিয়েছিলেন শাড়ির উপর একটা ব্রোচ পরে, সে ব্রোচে স্বামীজির মুখ। রামকৃষ্ণ চিঠি লিখেছিলেন, আমি খুব খুশি হয়েছি তুমি স্বামীজির মুখের ছবি লাগানো ব্রোচ পরে এসছো। মনে রাখতে হবে তিনি হচ্ছেন ভারতের স্পিরিচুয়াল অ্যান্ড পলিটিক্যাল লিডার। এই স্পিরিচুয়াল অ্যান্ড পলিটিক্যাল লিডার স্বামী যেমন এক জায়গায় বলছেন, I am neither a politician nor a political agitator, Alasinga পেরুমলকে লেখা চিঠি, কিন্তু তিনি বারবার বিশ্বাস করেছেন যে আত্মিক জাগরণ যদি না ঘটে তাহলে দেশের কোনো উন্নতি নেই। উন্নতি যে হয়নি সেটা স্বাধীনতার ৭৯ বছর পরে আমরা হাড়ে হাড়ে বুঝতে পারছি। প্রত্যেক স্তরে মানুষ যত ইনসিনসিয়ার, তার কারণই হচ্ছে কোনো স্তরে আমরা দেশপ্রেম জাগাতে পারিনি। এবং সেই সময়ের প্রেক্ষিতে দাঁড়িয়ে এইসব মানুষদের জীবন এখনকার প্রজন্মের ছেলে মেয়েদের কাছে শোনানো উচিত যে কিভাবে স্বচ্ছন্দে একটা নিজের পার্সোনাল কেরিয়ার তৈরি করতে পারতেন, সেটি না করে দেশের মানুষ জেগে উঠবে। খুব সচ্ছল পরিবারের মেয়ে ছিলেন তো, ভাবার কোনো দরকার ছিল না দেশ সম্বন্ধে এত কিছু, কিন্তু ভেবেছে কিভাবে নারী স্বাধীনতা হবে, কিভাবে তারা আত্মনির্ভর হবে, কিভাবে তারা উপার্জন করতে পারবে। এবং বিভিন্ন সময় যখনই যতদিন বেঁচেছিলেন মেয়েদের স্বাধীনতার কথা ভেবেছেন। যেভাবে গবেষণা শুরু হয়েছে, আমি এটি মনে করি খুব শুভ ইঙ্গিত। আমি বারবারই বিশ্বাস করি যে এই প্রজন্ম যদি এদের কোনোভাবে মরাল অ্যান্ড সোশ্যাল ট্রেনিং দেওয়া যায়, এটি ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ প্রজন্ম। একদিকে যেমন কারিগরি প্রযুক্তি, অন্যদিকে নলেজ বেস সাংঘাতিক বেশি। তখন যদি এদের কথা শোনানো যায়, যে জেনারেশনটা উঠে আসবে সেই জেনারেশন, সেই স্বামীজির কথাই আবার বলতে হয়, ভারতবর্ষ জাগবে জড়ের শক্তিতে নয় চৈতন্যের শক্তিতে, বিনাশের ধ্বংস পতাকা নিয়ে নয় প্রেমের পতাকা নিয়ে। এবং যখন ভারতের জাগরণের কথা হবে, অবশ্যই leela roy জীবন আলোচনা হবে এবং বহু ছেলে মেয়ে বর্তমান প্রজন্মে তারা তার জীবন থেকে যদি অনুপ্রেরণা পায়, তবে এই যে প্রয়াস তার 125 বছরের জন্মদিনে সেটি সার্থক হয়ে উঠবে। পূজনীয় মহারাজদের প্রণাম জানিয়ে আপনাদের নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।